হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। তো এখন সকালবেলা ওয়ারিদ খেলা করছে একা একাই। মিলিসা স্কুলে চলে গেছে একটু আগে, ওয়াফিকও এখন স্কুলে চলে যাবে ওর ভাইকে আদর দিয়ে। আর ওয়াহিব ঘুমেছিল, এই মাত্র ঘুম থেকে উঠেছে। ওঠার পরই ওকে বাথরুমে নিয়ে আসলাম হাত মুখ ধোয়ার জন্য।
Light আব্বু।
মাশাআল্লাহ, ও নিজে নিজে এখন সব কিছুই করতে চায়।
Uh-oh, it's too much Wahib.
আর আমি মনে করি বাচ্চাদেরকেও এই সুযোগটা দেওয়া উচিত, যাতে ওরা ওদের কাজ ওদের মতো করে করে।
Yeah. কিলা করেন brush?
Yeah.
Wow, is that nice? Nice. Wow. Wow, it's so white.
তো আমি সবসময় ওয়াহিবকে প্রথমে চান্স দেই যাতে ও ওর মতো করে ব্রাশ করে, তারপর ওকে আমি আমার মতো করে সুন্দর করে ব্রাশ করিয়ে দিই। তো আমি ওকে হাত মুখ ধুয়ে এখন টাওয়ালটা দিয়ে দিয়েছি মুখ মোছার জন্য।
<laughs> Okay, দিলা face.
তো এখনও আমাকে ক্রিম ওর মুখে দিতে দিচ্ছে না, ও নিজে নিজে দিবে।
Okay.
মাশাআল্লাহ, আমার ওয়াহিব খুব লক্ষ্মী একটা বাচ্চা। একদম ছোটো থেকেই, যখন ও বেবি ছিল তখন থেকেই ও খুব লক্ষ্মী। সব সময় আমার কথা শুনে যখন যেটা বলবো সেটাই করে। যেমন আমরা কোথাও গিয়েছি, বাবা এখন আমরা বাসায় চলে যাব, সাথে সাথেই ও রেডি হয়ে যায় বাসায় আসার জন্য। যে আইপ্যাড দেখছে, আব্বু আইপ্যাড এখন বন্ধ করে দাও, সাথে সাথে আইপ্যাড অফ।
এটা?
কিংবা খাবার টাইম হয়েছে, আব্বু টেবিলে আসো খাবার খাও, সাথে সাথেই ও চলে আসবে। তোমার ভাইয়া আপ্পিকে ডাক দাও, ভাইয়া আপ্পিকে সুন্দর করে ডাক দিবে। যখন যেটা বলবো সেটাই ও করবে। তো এখন আমি কিছু গোশত ভিজিয়ে নিচ্ছি, আজকে বিরিয়ানি বানাবো, আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করব। তো আমি ওয়াহিবের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। যেহেতু আজকে ও একটু লেটে ঘুম থেকে উঠেছে, তাই একটু লেটে ব্রেকফাস্ট করছে। না হলে ওর ভাই বোনের সাথে ব্রেকফাস্ট করে একদম সকালে যখন ওয়াফিক মেলিসা স্কুলে যায় তখন ওদের সাথে বসে ব্রেকফাস্ট করে একসঙ্গে। তো আমি ওর জন্য এক পিস ব্রেডকে টোস্ট করে এখন সফট চিজ স্প্রেড করে দিচ্ছি ব্রেডের উপর। এই সফট চিজ দিয়ে ব্রেড খেতে খুব ভালো লাগে। আমি একটু চিনি উপরে স্প্রিঙ্কল করে দিই, এতে করে আমার কাছে মনে হয় স্বাদ আরও বাড়ে। ওয়াহিবের ব্রেকফাস্ট রেডি, আমি ওকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। এর মধ্যে ওয়ারিদও ঘুমিয়ে পড়েছে, তাই আমি ওকে উপরে নিয়ে এসেছি, বেডে দিয়ে দিয়েছি।
ওয়ারিদের ঘুম খুবই লাইট, ও এত বেশি ঘুমায় না, দেখা যায় বিশ থেকে তিরিশ মিনিট ঘুমাবে, এর মধ্যে ঘুম থেকে উঠে যায়। আর সাউন্ড হলে তো আরও আগেই ঘুম থেকে উঠে যায়, তাই ও খুব লাইট স্লিপার। আমি নিচে এসে দেখি ওয়াহিব একটিমেল ফেলে দিয়েছে ফ্লোরে অ্যাক্সিডেন্টলি।
Mm, Because this is your pool, you have to clean it, okay?
আসলে ও খুবই Independent, আপনাদেরকে যে বলেছিলাম আমার অপেক্ষা করেনি, ও নিজে নিজেই খুলতে চেয়েছে বোতলটা। তো যাই হোক, এটা স্বাভাবিক, বাচ্চারা কত কিছুই করে। তো আমি পরিষ্কার করে নিয়েছি, ও চেষ্টা করেছিল যে নিজে নিজে পরিষ্কার করার। তো আমার হাজব্যান্ড সেন্সবারিতে গিয়েছিল টুকিটাকি কিছু শপিংয়ের জন্য, তো নিয়ে আসলো কিছু খাবার। তো আমি ওগুলো একটু মাইক্রোওয়েভে গরম করে নিচ্ছি, আমার খুবই ভালো লাগে মাইক্রোওয়েভে একটু গরম করে নিলে। আর চাটাও বানিয়ে নিচ্ছি ওর জন্য। ব্রেকফাস্টের কিছু ভিডিও করেছিলাম আমি, কিন্তু সেই ফুটেজগুলো এখন আর পাচ্ছি না, আমি সরি আছি সেজন্য। তো ওয়ারিদকে আমি কিছু আঙ্গুর কেটে দিয়েছি ছোটো ছোটো করে, তো একটা দুইটা করে মুখে দেয়, এভাবে করলে ও ইউজ টু হবে। অনেক সময় এমনই হয় আমি রেকর্ড করি, কিন্তু যে যে বাটনে প্রেস করতে হয় সেখানে আমি প্রেস করতে ভুলে যাই, সেজন্য অনেক ভিডিওই রেকর্ড হয় না। যাই হোক, আমাদের ব্রেকফাস্ট শেষ। আমি ওয়াহিব আর ওয়ারিদের খেলা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওরা দুই ভাই এখন অনেক সুন্দর করে খেলে মাশাআল্লাহ। আর ওয়াহিব এখন এত লুক আফটার করে বেবিকে, যেটা বলে বোঝানো যাবে না। ও সব সময় বেবি যদি এখন ফ্লোরে হামাগুড়ি দেয়, কোনো কিছু ধরে, তাহলে আমাকে ডাক দিয়ে বলবে আম্মু বেবি ধরছে এটা, কিংবা আম্মু বেবি এটা মুখে দিচ্ছে। খুবই প্রোটেক্ট করে ওর ভাইকে সবসময় সব কিছু থেকেই। কিছু পেঁয়াজ আলু এগুলোও রেখে দিলাম রেকের মধ্যে। তো এখন গুস্তটাকেও খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কয়েকদিন থেকেই বিরিয়ানি রেসিপির জন্য রিকোয়েস্ট আসছিল। একজন আপু কয়েকদিন আমাকে বলছিলেন যে আপু প্রেশার কুকারে বিরিয়ানি বানানোটা দেখান প্লিজ। তারপর গতকালকেও একজন আপু আমাকে কমেন্টে জানিয়েছেন যে ওনার আম্মা অপেক্ষা করছেন আমার বিরিয়ানি রেসিপির জন্য। তো আমি তাই ভাবলাম যে আজকে যেহেতু বানাচ্ছি বিরিয়ানি, তো আপনাদের সাথেও শেয়ার করব সেটা। প্রেশার কুকারে আমি বিরিয়ানি কখনো বানাইনি, তাই আর দেখাচ্ছি দেখাতে পারলাম না বিরিয়ানিটা। আর আমার ঘরে প্রেশার কুকার নাইও, আমি হাঁড়িতেই দেখাচ্ছি। তো প্রথমেই আমি মাংসটাকে ভুনা করব, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর পেঁয়াজ প্রায় দুইটার মতো দিয়েছি, দুইটা বড় বড় দুইটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এক মিনিটের মতো পেঁয়াজটাকে কুক করব।
তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এক মিনিট পর প্রায় দেড় থেকে দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সব গুঁড়ো মশলা দিব। তো প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে এই বিরিয়ানিতে আমি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা একটু কম দিব, সেই জন্য মাংসের মধ্যে আমি তেমন হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দেইনি, অল্প অল্প করে দিয়েছি। আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, এই এই তিনটা মশলা আমি একটু বেশি বেশি করে দিব, যতটুকু মাংসের মধ্যে লাগবে ততটুকুই দিব। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি আরেকবার। তো এখন দুই পিস তেজপাতা, এক পিস দারচিনি আর কয়েক পিস লং দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষানোর পর আমি গুস্তটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে গুস্তটাকে মিক্স করে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত গুস্তটা সেদ্ধ হচ্ছে। তো আমি একটু পর আবারও চেক করে নিচ্ছি যে কী পর্যায়ে হলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু তেলটা উপরে ভেসে গেছে। চুলার আঁচটা ছিল মিডিয়ামে, বেশি আঁচে রান্না করব না, এতে করে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো মাংসটা হতে হতে আমি সালাদ বানিয়ে নিচ্ছি। পোলাও কিংবা বিরিয়ানির সাথে সালাদ খেতে অনেক ভালো লাগে। তো আমি একটা শসাকে একদম ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, চিকন চিকন করে। বিরিয়ানির সাথে সালাদ থাকলে ভালো লাগে, আর সালাদ না থাকলেও কেমন জানি একটু অপূর্ণ অপূর্ণ লাগে আমার কাছে মনে হয়। আর এই বিরিয়ানিটা আমার খুবই ভালো লাগে খেতে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর যেহেতু রিকোয়েস্টও আসছিল, তো আমার বাসায় কিছু মিক্সড সালাদও ছিল, সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ডও কাজ থেকে চলে এসেছে। ঘরে আসার সাথে সাথে ওর ডিউটি শুরু হয়ে যায়। ওয়াহিব আর ওয়ারিদের মধ্যে কম্পিটিশন শুরু হয় কে আগে যাবে বাবার কাছে। তো এখন আমি বিরিয়ানির জন্য চালটাও রান্না করব, সেজন্য একটা হাঁড়িতে সয়াবিন তেল আর ঘি দিয়ে দিয়েছি। তেল আর ঘি গরম হওয়ার পর আমি তেজপাতা, দারচিনি, এলাচি আর কয়েক পিস গোলমরিচ দিয়ে দিলাম। একটু সময় ভাজার পর আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব। পেঁয়াজটা একটু সময় ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে প্রায় এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ চুলার উপর রেখে দিব, যাতে করে আদা রসুন আর পেঁয়াজটা ভাজা হয়। কালারটা দেখে বুঝতে পারছেন যে আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে ধোয়া ধুয়ে রাখা বাসমতি চালও দিয়ে দিয়েছি। দিয়ে একটু সময় নাড়াচাড়া করে বাসমতি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চালটাকে সুন্দরভাবে ভাজলে হয় কি, বিরিয়ানিটা খুব ঝরঝরা হয়। তবে আমার খুব বেশি ঝরঝরা বিরিয়ানি আমার বেশি ভালো লাগে না। মাংসটাও রান্না হয়ে গেছে এর মধ্যে। তো আমি চালটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম বারবার, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে পুড়ে যাবে যদি নাড়াচাড়া না করি। তো বেশি নাড়াচাড়া করলে চালটা ভেঙে যাবে। তো আমার চালটা তো বেশি ভাঙেনি যদিও। মাংসটাও দিয়ে দিয়েছি, দিয়ে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, তিন থেকে চার মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। খোলার পর গরম পানি আমি গোশতে আর চালের মিশ্রণে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি বিরিয়ানির মধ্যে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে পানিটা শুকিয়ে যায় বিরিয়ানির। এর মধ্যে ওয়ারিদ বাইরে খেলা করছিল। এই যে দুইটা ফিশিং নেট দেখছেন, এগুলা স্পেন থেকে আনা। আমরা লাস্ট ইয়ার গিয়েছিলাম স্পেনে, তো ওইখান থেকে ও ওয়াফিক এই ফিশিং নেটগুলা নিয়ে আসছে। এই ফিশিং নেট ছাড়া ও আসবেই না ইংল্যান্ডে। তো এর মধ্যে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার, আর মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, খুব টেস্টি হয়েছে। আমি যেভাবে দেখিয়েছি আপনাদেরকে ওইভাবে যদি বানান, আশা করি আমার আমারটা খেতে যেরকম টেস্টি হয়েছে আপনাদেরটাও ঠিক সেরকম টেস্ট হবে। আমি এখানে কিছু রায়তাও নিয়েছি। রায়তা আর বিরিয়ানি খেতে খুব ভালো লাগে আমার, আর সাথে আছে সালাদ। তো আমি আশা করি আপনাদের কাছে এই বিরিয়ানি রেসিপিটা ভালো লাগবে। কয়েকজন আপু রিকোয়েস্ট করেছিলেন, তাই এই আজকের এই রেসিপিটা শেয়ার করা। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।